জয় জয় শনিদেব। আঠাশে নভেম্বর থেকে তিরিশে মে দু হাজার ছাব্বিশ, অর্থাৎ প্রায় ছ মাসের জন্য শনিদেব মার্গী হচ্ছেন মীন রাশির ঘরে। আপনার রাশি বা লগ্ন যদি হয় কন্যা, সেক্ষেত্রে এই দশটি ঘটনা আপনার জীবনে ঘটবে। ইতিমধ্যে এই দশটি ঘটনার মধ্যে থেকে বেশ কিছু ঘটনার প্রভাব আপনার জীবনে পড়তে শুরু করে দিয়েছে। ভিডিওটি কমপ্লিট দেখার পর আপনি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন কোন কোন ঘটনাগুলি ইতিমধ্যেই আপনার জীবনে প্রভাব বিস্তার করেছে। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা বুধ প্রভাবিত এবং অত্যন্ত চালাক এবং ক্ষুরধার মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি হয়ে থাকেন। আপনাদের মধ্যে বিশ্লেষণী ক্ষমতা সেটি পর্যাপ্ত মাত্রায় দেখতে পাওয়া যায়। এইরূপ একটি বুধ প্রভাবিত রাশির মানুষের জীবনে আসতে চলেছে বেশ কিছু পরিবর্তন। সবচেয়ে প্রথম বা নাম্বার ওয়ান যে পরিবর্তন বা ঘটনা আপনার জীবনে ঘটবে সেটি হচ্ছে সম্পর্কে পরিপক্কতা বা পরীক্ষা। এই দুটির মধ্যে দিয়েই আপনাদেরকে যেতে হবে। এই সময়ে জীবনের সম্পর্কগুলো, বিশেষত প্রেম, বিবাহ বা ব্যবসায়িক পার্টনারশিপ গভীর পরীক্ষার সম্মুখীন হতে যাচ্ছে। খুব ভালো করে বিষয়টি খেয়াল রাখবেন। হতেই পারে আপনার দীর্ঘদিনের বিবাহিত জীবন বা দীর্ঘদিনের প্রেম, কিন্তু এই প্রেম বা বিবাহিত জীবন কতটা মজবুত রয়েছে তার পরীক্ষা বর্তমানে শনিদেব কিন্তু নিতে যাচ্ছেন। আপনাদের বিবাহিত জীবন যদি ভেতর থেকে অনেক বেশি দৃঢ় হয়, সম্পর্কের মধ্যে যদি কোনোরূপ নেগেটিভিটি না থাকে, দৃঢ়ভাবে আপনারা আপনাদের সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য বা পরস্পর পরস্পরের আনুগত্যে যথেষ্ট হ্যাপি রয়েছেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। কিন্তু বর্তমান সময়ে যদি আপনাদের সম্পর্কের মধ্যে সামান্যতম ফাটল সৃষ্টি হয়, তাহলে কিন্তু গভীর পরীক্ষার মধ্যে দিয়ে আপনাদেরকে যেতে হবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। একই কথা প্রযোজ্য পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে। প্রচুর মানুষ রয়েছেন পার্টনারশিপ বিজনেস করছেন, কিন্তু আপনাদের পার্টনারশিপ যদি ভেতর থেকে অনেক বেশি মজবুত থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের আগামী দিনে পজিটিভ রেজাল্ট সেটি শনিদেবের আশীর্বাদে পাচ্ছেন। কিন্তু যদি আপনাদের পার্টনারশিপের মধ্যে কিছুটা কনফিউশন থাকে, সন্দেহ সংশয় এগুলি দানা বেঁধে থাকে, তাহলে এই ছ মাসের মধ্যে আপনাদের পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে বেশ কিছু নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে যাচ্ছে। এমনকি আপনাদের পার্টনারশিপ সেটা ব্রেক পর্যন্ত হয়ে যেতে পারে। সুতরাং নির্ভর করছে এত কাল আপনাদের পার্টনারশিপ কীরূপ অবস্থায় রয়েছে। যদি ঠিকঠাক আছে, শনির আশীর্বাদ ডেফিনেটলি পাবেন, কেউ আটকাতে পারবে না। কিন্তু যদি ভঙ্গুর অবস্থায় রয়েছে, সেক্ষেত্রে আপনারা এই সম্পর্ককে টিকিয়েও রাখতে পারবেন না, গভীর পরীক্ষার মধ্যে দিয়ে যেতেই হবে।
দু নম্বর যে ঘটনা আপনাদের জীবনে ঘটতে চলেছে সেটি হচ্ছে আপনাদের বর্তমান সময়ে দায়িত্ব বৃদ্ধি। এই বিষয়টি যেমন হতে যাচ্ছে, একই রকমভাবে বাস্তব উপলব্ধি সেটাও আপনারা বর্তমানে করতে পারবেন। শনিদেব আপনাদেরকে বর্তমানে শেখাবে বাস্তবতা কত বড়। সব সময় স্বপ্ন দিয়ে জীবন চলে না, বাস্তবের মাটিতে দাঁড়িয়ে সিদ্ধান্ত নিতে হয়। এই বোধ শক্তি বর্তমানে শনিদেব আপনাদেরকে শেখাবেন। স্বাভাবিকভাবেই কন্যা রাশির জাতকরা একটু ডুয়েল মেন্টালিটির হয়ে থাকে, করব কি করব না এই দোলাচলে অনেক সময় অতিবাহিত করে দেয়। কিন্তু বর্তমানে শনিদেব আপনাদেরকে স্থির একটি সিদ্ধান্ত নিতে সহযোগিতা করবে। সুতরাং আপনার পরিকল্পনা, আপনার মানসিক জোর যদি ঠিকঠাক রয়েছে, সেক্ষেত্রে আপনি নতুন কিছু শুরু করতে পারেন। নতুন কিছু শুরু করার জন্য আদর্শ সময় সেটাও বলতে পারেন। নির্ভর করছে আপনার পরিকল্পনা কতটা সুদৃঢ় অবস্থায় রয়েছে তার উপর। দ্বিতীয়ত, আপনাদের দায়িত্ব সেটি কর্মক্ষেত্রে যেমন বাড়তে চলেছে, একই রকমভাবে ফ্যামিলি দায়িত্ব সেটাও কিন্তু বর্তমানে বৃদ্ধি পাচ্ছে। দাম্পত্য জীবনের দায়িত্ব ভাগাভাগি করে নেওয়ার সময় সেটা বর্তমানে চলে এসছে। তিন নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটতে চলেছে সেটি হচ্ছে পেশাগত জীবনে আপনাদেরকে অনেক বেশি সতর্কতা অবলম্বন করে চলতে হবে। বিশেষ করে সেই পেশা যদি বিজনেসের সাথে যুক্ত হয় তাহলে কিন্তু কাস্টমারদের সাথে সঠিক ব্যবহার সেটি যেমন বর্তমানে আপনাদেরকে করতে হবে, একই রকমভাবে সঠিক কাস্টমারকে আইডেন্টিফাই করা সেটিও বর্তমান সময়ে আপনাদের পরীক্ষা দিয়ে তারপর করতে হবে। আপনাদের ব্যবসা ক্ষেত্রে প্রচুর মানুষের ভিড় বর্তমানে দেখা যাবে, কিন্তু কোন মানুষটি আপনার ব্যবসা ক্ষেত্রে ক্ষতি করার জন্য আসছে বা প্রতারিত করার জন্য আসছে সেই বোধ শক্তি বর্তমানে আপনার জাগরিত হতে যাচ্ছে। বা বলা যেতে পারে শনিদেবের আশীর্বাদ থাকলে আপনি আপনার সঠিক পার্টনার বা সঠিক কাস্টমারদেরকে চিহ্নিত করতে পারবেন। চার নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটবে সেটি হচ্ছে মানসিক দৃঢ়তা, সেটি বর্তমানে বৃদ্ধি পেতে যাচ্ছে। আপনি মানসিকভাবে অনেক বেশি পরিণত বর্তমান সময়ে হবেন। আত্মনিয়ন্ত্রণ, ধৈর্য এবং বাস্তব চিন্তা আপনার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়বে। তবে মাঝে মাঝে একাকিত্ব বা মানসিক ক্লান্তি সেটাও কিন্তু চলে আসছে। তা হলেও যদি আপনাদের মধ্যে একাকিত্ব আসে সেটিকে আপনি আপনার কর্মক্ষেত্রে ফোকাস করার চেষ্টা করুন, ধ্যান মেডিটেশন এটা করুন, সেক্ষেত্রে কিন্তু বাস্তবিক অর্থে পজিটিভ রেজাল্ট সেটি আশা করা যেতেই পারে। পাঁচ নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটতে যাচ্ছে সেটি হচ্ছে সম্পর্কের ক্ষেত্রে বাস্তবতা সেটিও কিন্তু বৃদ্ধি পেতে যাচ্ছে। বিশেষ করে এটি তাদের জন্য যারা বর্তমানে রিলেশনশিপের মধ্যে রয়েছেন, অর্থাৎ বিবাহ হয়নি। আপনারা কিন্তু অবশ্যই বর্তমান সময়ে একটু সতর্ক হয়ে পা ফেলার চেষ্টা করুন।
আবেগের প্রতি নিয়ন্ত্রণ রেখে এবং বাস্তব বোধ এটিকে জাগ্রত করে পরবর্তী স্টেপ সেটি ফেলার চেষ্টা করুন। আপনারা অনেকেই দিবা স্বপ্ন দেখেন, কিন্তু শনিদেব আপনাদের কাছে তৃতীয় চোখ উন্মোচিত করে দেবার জন্য মীন রাশিতে ডাইরেক্ট হচ্ছেন। যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন তারা কিন্তু দ্বিতীয়বার চিন্তা ভাবনা করে নিন, আপনার কাছের মানুষটি সে কি দায়িত্ব পালন করতে সমর্থ, এই বোধ শক্তি ভেতর থেকে আনার চেষ্টা করুন, তারপর কোনো বড় দায়িত্ব নেবেন। আর এই সময়ে যদি আপনারা কিছুটা ভুল ভুল ডিসিশন নিয়ে ফেলেন, সেক্ষেত্রে পরবর্তী জীবনে এর কুফল আপনাদেরকে ভোগ করতে হতেই পারে। ছয় নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটছে সেটি হচ্ছে জনসমক্ষে আপনার ইমেজ সেটা পরিস্ফুট হতে যাচ্ছে, এ বিষয়ে কোনো ডাউট নেই। পাবলিক রিলেশন বর্তমানে আপনাদের অনেক বেশি মজবুত হতে যাচ্ছে। সামাজিক ক্ষেত্রে আপনার এমন কোনো স্কিল বা আপনার এমন কোনো কাজ যা জনসমক্ষে আসবে, তার ফলে কিন্তু মানুষজন অনুপ্রেরণা আপনার কাছ থেকে খুঁজে নেবে। সুতরাং আপনার ভেতরের ট্যালেন্টকে কাজে লাগানোর চেষ্টা এটি আপনাকে করতে হবে। সামাজিক কাজ বা সামাজিক দায়িত্ব সেটি আপনাদেরকে পালন করতে হবে। সাত নম্বর যে ঘটনা আপনার জীবনে ঘটছে সেটি হচ্ছে আর্থিক দিক দিয়ে কোনো সহৃদয় ব্যক্তির সাহায্য সেটি বর্তমানে আপনারা লাভ করতে যাচ্ছেন, এ বিষয়ে কোনো ডাউট নেই। অর্থাৎ দীর্ঘদিন ধরে আপনাদের আর্থিক জীবনে যদি কোনো প্রবলেম থেকে থাকে, তো সেক্ষেত্রে বাইরের কোনো মানুষ বা কোনো প্রকৃত বন্ধু আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আট নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটতে যাচ্ছে সেটি হচ্ছে ধৈর্যের মাধ্যমে সাফল্য আসবে, এই বোধ আপনি ভেতর থেকে অনুভব করবেন। স্বাভাবিকভাবেই বুধ প্রভাবিত রাশি কন্যা রাশি, এদের মধ্যে ধৈর্যের কিছুটা অভাব সেটি দেখতে পাওয়া যায়। ইনস্ট্যান্ট রেজাল্ট পাওয়ার ক্ষেত্রে কন্যা রাশির মানুষ সবসময় বিশ্বাস করে, কিন্তু ধৈর্য ধরে কন্টিনিউয়াস কাজ করলে সাকসেস পাওয়া যায়, এই বোধ শক্তি বর্তমানে আপনাদের মধ্যে ইনক্রিজ হতে যাচ্ছে। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। সবসময় ইনস্ট্যান্ট কাজের রেজাল্ট পাওয়া যায় না, এমন প্রচুর কাজ রয়েছে যেগুলি আপনি ছ মাস, এক বছর, দু বছর আগে করেছেন, কিন্তু পরবর্তীতে তার রেজাল্ট আসে। শনিদেব কিন্তু আপনাদের সামনে সেই রূপ আয়না প্রতিস্থাপিত করার চেষ্টা বর্তমানে করবেই। নয় নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটতে যাচ্ছে সেটি হচ্ছে বর্তমান সময়ে আপনারা আধ্যাত্মিকভাবে বিশেষভাবে পটু হয়ে উঠবেন বা আধ্যাত্মিক কাজের সাথে যুক্ত হয়ে উঠবেন। আত্মবিশ্লেষণ সেটিও বর্তমান সময়ে দেখা যেতে পারে। আপনারা কিন্তু অত্যন্ত সমালোচনা প্রিয়, প্রতিটি মানুষের সমালোচনা করে আপনারা আনন্দ পান, কিন্তু আত্মসমালোচনা বা আত্মবিশ্লেষণ এমন একটা দিক যা আপনাকে ভেতর থেকে শক্তিশালী করতে পারে। আর এই আশীর্বাদটি বর্তমানে শনিদেব দেবার জন্য দুহাত তুলে দাঁড়িয়ে রয়েছে। সুতরাং আপনি আপনার কাজের আত্ম আত্মসচেতন বা আত্মবিশ্লেষণ করার চেষ্টা করতে থাকুন। পরবর্তীতে দেখবেন আত্ম আপনার আত্মসমালোচনা পরবর্তীতে আপনাকে সাফল্যের দিকে অনেক বেশি এগিয়ে নিয়ে চলে যেতে পারে। দশ নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটতে চলেছে সেটি হচ্ছে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করলে আপনার পজিটিভ রেজাল্ট আসা শুরু হবে। প্রচুর এইরূপ কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন যাদের মনের মধ্যে একটা পরিকল্পনা রয়েছে, কিন্তু সেই পরিকল্পনাকে কিছুতেই বাস্তবায়িত করা যাচ্ছে না। কিন্তু এখন এমন একটা সময় যে সময়ে আপনি দীর্ঘকালীন কোনো পরিকল্পনাকে বাস্তবায়িত করার চেষ্টা করলে সেখান থেকে পজিটিভ রেজাল্ট আসা সেটি শুধুমাত্র সময়ের অপেক্ষা। ধীরে ধীরে আপনার বিজনেস বা ধীরে ধীরে আপনার কর্মক্ষেত্রে আপনি বস হয়ে উঠবেন, আপনি অপ্রতিরোধ্য হয়ে উঠবেন। এই চেতনা বোধ ভেতরে ভেতরে আপনার ইনক্রিজ করবে শনিদেব। সুতরাং আপনাদের সামনে যদি কোনো প্রবলেম আসছে সেই প্রবলেমকে প্রবলেম হিসেবে নেবেন না, প্রবলেমকে শিক্ষার একটা পার্ট হিসেবে নিন। দেখবেন আগামী দিনে শনিদেবের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যাচ্ছে। এই আশা রেখে আজকের ভিডিও শেষ করার আগে একটা কথা অবশ্যই বলবো, যে দশটি ঘটনার কথা আমি বললাম এই দশটি ঘটনায় যে আপনার জীবনে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করবে তা নাও হতে পারে। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী দশা অন্তর্দশা তার ইফেক্ট আপনার উপর পড়ছে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।